নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। SK sangita vlog-এ তোমাদের welcome জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে শুক্রবার আর এখন বাজে 8:30। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো দুদিন আগে আমি আমার লাইভে বলেছিলাম আমি একটা ফোন কিনবো, আর সেই ফোনটা আমি কিনেওছি, কিন্তু আমি তোমাদের সাথে তো শেয়ার করতে পারি নাই। আর একটা ভুল হয়ে গেছিলো আমার, সেই ভুলটা হচ্ছে আমি টেম্পারটা আর ব্যাক কভারটা আনতে একদমই ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি। তো সেটা কিনতেই আমি আজকে মার্কেটে যাব, তো তোমরা সঙ্গে থেকো, আমার সাথে দেখা হচ্ছে তোমরা, আমি রেডি হই, ঠিক তারপরে দেখা হচ্ছে। 4টা বাজে গেছে, তো আমি রেডি, তো চল বেরোই। হ্যাঁ, তো আমরা এখন চলে যাচ্ছি মার্কেটের দিকে একটু। তো ফাইনালি আমরা আমাদের মার্কেটে পৌঁছে গেলাম। আমাদের মার্কেট বলতে ভুল, এই যে যেখান থেকে আমি ফোন কিনেছিলাম সেখানে আমি পৌঁছে গেলাম। তো ঠিক এখান থেকেই আমি টেম্পার গ্লাসটা আর কি বলে ব্যাক কভার, এটা আমি এখান থেকে নিয়ে নেবো। তো এই যে আমি কথা বলছিলাম, তো ফোনের দোকানে হচ্ছে আমাকে ফোনটা যখন নিয়েছিলাম এটা আমাকে তার সাথে গিফট দিয়েছিল স্পিকার। তো আমি এটার জন্য খুব খুশি হয়ে গেছিলাম, কারণ আমি গান শুনতে এতটাই ভালোবাসি মানে বলার মতো না। তো যাই হোক, এই যে আমার এদিকে ম্যাডাম টেম্পার গ্লাস লাগিয়ে দিল। তো এই যে এটা ব্যাক কভার, এটা নিয়েছি। তো কেমন হয়েছে ফ্রেন্ডস তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবা। আর আমার নিউ ক্যামেরাতে এটা ফার্স্ট ব্লগ, তো প্লিজ তোমরা সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো। তো ফাইনালি আমার সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সেটিং কমপ্লিট। এবারে বাড়ির দিকে যাচ্ছি। তো টাটা ফ্রেন্ডস, বাই বাই।